সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন tutorial এ আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি আপনাদের দেখাবো Document Split. Document Split আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি ডকুমেন্টের মাঝখানে একটি ডিভাইডার করেছি। এই ডকুমেন্টের কাজটি হচ্ছে এই যে আপনারা কিভাবে একটি ডকুমেন্টের বিভিন্ন জায়গায় একই অংশকে কপি করে পেস্ট করতে পারেন। এর জন্য বারবার আমাদের পেজকে পরিবর্তন করতে হয়। পেজ পরিবর্তন ব্যতীতই আমরা কিভাবে একই ডকুমেন্টে বারবার কাজ বিভিন্ন অংশকে কপি করে পেস্ট করতে পারি। ধরুন এটি আমার মূল ডকুমেন্ট, আমি নতুন ডকুমেন্টে ফিরে গেলাম যে আমার প্রথম পেজ, এটি হচ্ছে আমার প্রথম পেজ। এটি আমার এখানে ডকুমেন্ট সংখ্যা রয়েছে 31টি, পেজ সংখ্যা হচ্ছে 31। আমি এখন আছি প্রথম পেজে। আমার পেজের প্রথম নাম্বারটা হচ্ছে আমি যত নম্বর পেজে আমার কার্সারটি থাকবে এটি তত নম্বর পেজটিকে শো করবে। আমি এই অংশটিকে কপি করলাম, আর গ্রিনযুক্ত যে অংশটি আছে এই অংশগুলোতে এই পেজের বিভিন্ন জায়গায় এই অংশটি আছে, এখানে আমাকে এই অংশটাকে পেস্ট করতে হবে। এটিকে পেস্ট করার জন্য আমরা কিভাবে এটি ব্যবহার করতে পারি, একই ডকুমেন্টের আমরা এভাবে পেজটাকে ছোট করার পর আমরা ডকুমেন্টটিকে দেখে দেখে আমরা সেখানে যাই, কিন্তু পেজ স্প্লিট যদি আমরা করি তাহলে এটি আমরা সহজে করতে পারি। আমরা মাঝ বরাবর নিয়ে আসলাম, এই ডকুমেন্টের এই অংশটিকে আমরা কপি করলাম। ধরুন এই অংশটিকে আমরা কপি করলাম, আমি এখানে একটা মার্ক দিলাম, রেড মার্ক, ঠিক আছে। এখানেও কিন্তু রেড মার্ক, কিন্তু আমার এখানে আরও নিচে আছে। আমি এখানে কততম পেজে যেতে চাচ্ছি, পেজ নাম্বার হচ্ছে 24। 24 পেজে আমি চলে গেলাম। 24 পেজে এখানে আছে আমার গ্রিন অংশ। এখানে আমাদের মূল ডকুমেন্টটিকে ঠিক রেখে একই ডকুমেন্টের বিভিন্ন স্থানে আমরা কপি পেস্ট করার জন্য আমরা স্প্লিট অপশনটি ব্যবহার করতে পারি। ধরুন আমরা ডকুমেন্টের বর্তমানে 24 নম্বর পেজে এসেছি, আর এটি হচ্ছে ডকুমেন্টের প্রথম পেজ। ডকুমেন্ট স্প্লিট করে আমরা এই লেখাটিকে কপি করে আমরা কততম পেজে গিয়েছি, আমরা গিয়েছি 24 নম্বর পেজে, কিন্তু ডকুমেন্ট কিন্তু একটাই। একই ডকুমেন্টের যত পেজ রয়েছে একটিকে ফিক্সড রেখে অন্য একটি পেজে একই লেখাকে বারবার পেস্ট করার জন্য আমরা ডকুমেন্ট স্প্লিটটি ব্যবহার করতে পারি। আমি আবারও দেখাচ্ছি, ডকুমেন্ট স্প্লিট অপশনটি এই পাশে আপনাদের দেখাবে। এখানে ক্লিক করে ধরে নিয়ে আসার পর যখন দুই পাশে অ্যারো চিহ্ন দেখাবে তখন আমরা নিয়ে এসে আমরা মাঝ বরাবর রাখবো। রাখার পরে আমরা যত নম্বর পেজে যেতে চাবো, অর্থাৎ যদি মনে করি 5 নম্বর পেজে যাব, তাহলে 5-এ ক্লিক করার পরে এন্টার দিলে 5 নম্বর পেজে আমরা চলে যাব, গো। ঠিক আছে, যদি আমরা 1 নম্বর পেজে যেতে চাই, যেহেতু 24 নম্বর পেজে আমাদের কাজ, তাহলে 24 নম্বর পেজে আমরা চলে গেলাম, 24 গো করে এন্টার, দেখলাম 24 নম্বর পেজে চলে এসেছে। ওপরের অংশে যদি আমরা 1 নম্বর পেজে যেতে চাই, go to page number 1, এটি হচ্ছে 1 নম্বর পেজ, এটি হচ্ছে ডকুমেন্টের 24 নম্বর পেজ। আপনারা এখানে দেখলেও এটি লক্ষ্য করলে খেয়াল করবেন যে যখন আমি ওপরেরটাতে ক্লিক করছি তখন কিন্তু 1 নম্বর পেজ শো করছে, যখন নিচেরটাতে ক্লিক করছি 24 নম্বর পেজ, গো, আমরা 24 নম্বর পেজটি। তো আপনারা এই ট্রিকটি জেনে রাখবেন, একই ডকুমেন্টে বিভিন্ন জায়গায় কপি পেস্ট করার জন্য আমরা ডকুমেন্ট স্প্লিট অপশনটি ব্যবহার করতে পারি। পরবর্তীতে আবারও কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন সুস্থ এবং সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।